মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল সাতটা পনেরো। তো এখন আমি যাব জল আনতে, জল নিয়ে আসবো। জল নিয়ে এসে মোটামুটি বাসি কাজ কিছুটা সারা হয়ে গেছে, কিছুটা বাকি আছে, সেগুলো করবো। আর আজকে সোমবার, তাড়াতাড়ি স্নান করে আজকে ঠাকুরটা দিয়ে দেবো, কেননা সোমবার আমাদের নিরামিষ, ভোলা ভোলে বাবার পুজো করি। তো চলো কাজ বাজ সেরে নিয়ে তারপর আবার আসছি তোমার সাথে কথা বলতে। তো বন্ধুরা, আমার বাসি কাজ হয়েছে, ঘর ধোয়া ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি বাজার করতে, বাজার করে নিয়ে আসছে, কী কী বাজার করে নিয়ে আসে দেখি।
বেকারি টোস্ট, পাউরুটি, মেয়ের দুধ আছে, আর এই সবজি বাজার
মেয়ের দুধ কটা নিয়ে এসছো?
একটা নিয়ে এসছি, একটা
একবারে দুটো তিনটে নিতে পারলে না?
নিয়ে নিলাম। আর এই সবজি আছে, কাঁচা লঙ্কা তাও নিলাম, টমেটো আছে, টমেটোর দামটা বেড়ে গেছে।
সবজি কি নিয়ে এসো?
টমেটো, পটল, পোস্তা, ঝিঙে, বেগুন আর হচ্ছে
আজকে নিরামিষ কত সবজি গাটি কচু তো আজকে হবে না,
গাটি কচু। ঠিক আছে, এই হচ্ছে বাজার। তাও এত সকালে ভালো মতো বাজার বসেনি এখন ঠিক আছে,
গাড়ি কচু কালকে করবো। আজকে ঝিঙে, আজকে দেখো ঝিঙে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে হালকা ঝোল করবো,
ভালো মতো বাজার বসেনি। বেকারির বিস্কুট আর হচ্ছে মর্নিংয়ের একটা পাউরুটি।
পাউরুটি। তাহলে জলটা নিয়ে আসি গিয়ে। বন্ধুরা দেখো, এই যে আমার ঘরের কাজ বাজ সব হয়ে গেছে, বিছনা টিছনা পরিষ্কার, ঘর দোয়া ঝাড় দিয়ে মুছে স্নান করে নিয়েছি। স্নান করে স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে এবারে পুজো দেবো। জল পুজোটা দিয়ে ফেলবো। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে সোমবার, এই ভোলে বাবাকে স্নান করিয়ে সব ফুল টুল দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আর গেছে মা লক্ষ্মী। আমি ঘরে আজকে প্রচুর ফুল ফুটেছে গাছে, ওই জন্য বেশ ভালো করে ফুল দিয়ে আজকে পুজো নিয়েছি। আর আমার সিংহাসনটা দেখেছো, আমি নিজে এরকম করে কাঠ দিয়ে আর বানিয়ে নিয়েছি, নিয়ে আর রং করে এরকম করে রেখেছি। সেই পুরো কেমন লাগছে বলো তো?
রথের মতো লাগছে না সিংহাসনটা, মনে হয় যেন রথের মধ্যে বসানো আছে। দেখো স্নান পুজো সেরে এবার চা করতে চলে এসেছি। এই চা বসিয়ে দিই, চা ফুটে গেছে, চাটা নামিয়ে নেবো। তোমার দাদাভাইকে দিয়ে দেবো, আমার শাশুড়ি মাকে দিয়ে দেবো, কেন আজকে অনেকটাই বেলা হয়ে গেছে। চাটা হয়ে গেছে, এবার চাটা নামিয়ে নিই। সকালবেলা আদা দিয়ে গরম গরম লিকার চা খেলে একদম শরীর পুরো ঠিক হয়ে যাবে। মায়ের আর একটু চা দিতে হবে। আমারটাও নিয়ে নিই। চলো এবার চাগুলো দিয়ে দিই সবাইকে।
এই যাবে।
না না চা নিচে বসবে তো, নিচেই বসো। নাও, হুম নাও নাও, আর খাবে না? চা বিস্কুট খেয়ে নিলে আবার কি কি রান্না বান্না করবো দেখে নিই, আবার কি রান্না করি। বন্ধুরা রান্না বান্না সব জোগাড় করে নিয়েছি, জোগাড় করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে কি রান্না করবো তোমাদের একবার দেখিয়ে দিই, দাঁড়াও। রান্না করবো হচ্ছে এই যে ঝিঙে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে পাতলা ঝোল করব, নিরামিষ করে, নিরামিষ যেহেতু আজকে বেগুন ভাজা করব, আর এদিকে হচ্ছে উচ্ছে ভাজা করবো। আর ঝিঙেগুলো নিয়ে এসছে তোমাদের দাদা, দেখো ঝিঙের ভেতরে কিচ্ছু রাখতে পারিনি, সব মানে জালি হয়ে গেছে। মানে এটা তাও একটু ভালো আছে বলে, এটা একটু ভালো আছে বলে তাও রেখেছি, আর বাদ বাকি সব জালি হয়ে গেছে। মানে এইগুলো সব ভেতরেরগুলো বাদ দিয়ে দিয়েছি, বাদ দিয়ে রেখে দিয়েছি। আর ঝিঙের খোসাগুলো আমি রেখে দিয়েছি, এই দেখো, এই দেখো ঝিঙের খোসাগুলো আমি সব রেখে দিয়েছি। এই যে জালিগুলো দেখেছো, এই জালিগুলো এই যে বাদ দিয়ে দিয়েছি কেমন করে। আর ঝিঙের খোসাগুলো আমি রেখে দিয়েছি, এই ঝিঙের খোসাগুলোকে কালকের বাটা করব, এই জন্য রেখে দিয়েছি। ঝিঙের খোসা বাটা খেতে খুব ভালো লাগে আমার, ওই জন্য ঝিঙের খোসা বাটা করবো বলে রেখে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই। ভাতটার জলটা দিয়ে দিই আগে। জলটা দিয়ে দিয়ে গ্যাসটা ধরিয়ে দিই। গ্যাসটা ধরিয়ে দিলাম।
ঢাকনাটা দিয়ে দিই। হ্যাঁ, থেকে জল পড়েছে, অ্যালবাসটা দিয়ে জল পড়েছে। কি করে জল পড়ে? বৃষ্টি তো হচ্ছে না। না বৃষ্টি পড়েনি। তুমি লেখা করো, লেখা করতে বলে লিখতে বসো। দেখো না, লিখতে দিয়েছি তখন থেকে দাঁড়িয়ে আছে। লিখতে দিয়েছি, এখনো লেখা শেষ করেনি। অনেক হাত ব্যথা করছে, লিখতে বললে ওর হাত ব্যথা করে লিখতে চায় না একদম। যাও, লিখতে না চাইলেও মানে লেখা তো শেখাতে তো হবে। ওই যে এসে গেছে, লিখে নাও মাম্মা। আর সোনা মা তো তুমি।
মা এরকম এই দে এই দে তা
কি কি বলো? হ্যাঁ চল লেখা করে নাও, আমি যাচ্ছি, তুমি লেখা করে নাও। হুম, আমি তখন রান্নাটা করে নিই। বেগুনের মধ্যে নুন, চিনি আর হলুদ মেখে রেখে দিয়েছি। বেগুনের মধ্যে চিনি দিয়ে না মেখে রাখলে না বেগুন ভাজাটা যেন বেশ ভালো লাগে না। চিনি, নুন আর একটু হলুদ দিয়ে মেখে কিছুক্ষণ পরে ভাজলে তেলটা একটু কম লাগে আর বেগুন ভাজাটা বেশ খেতে ভালো লাগে। আর উচ্ছের মধ্যে নুন হলুদ দিয়ে রেখেছি। এবারে বড়িটা ভেজে নিই। বড়িটা একটু লাল লাল করে ভেজে নিই। বড়িটা ভাজা হয়ে গেছে, এবারে বড়িটা তুলে রাখি। জায়গা না খুব শর্ট আমার, জানো তো, খুব ছোট রান্নাঘরটা তো খুব অসুবিধা হয়। এবারে আবার তেল দিয়ে দেবো, দিয়ে আজকে ঝোল করবো যেহেতু ঝিঙে আলু দিয়ে, তাই ভাবছি একটু ওই পাঁচফোড়ন সম্বার দিয়ে দিই। ঠিক আছে, ফোড়নটা হয়ে গেছে। এবার ঝিঙেটা আর আলুটা দিয়ে দিই। হ্যাঁ বলো। হ্যাঁ, একটু নুন একটু হলুদ দিয়ে নেড়ে চাপা দিয়ে দিলাম। দিলে কি হবে, জলটা বেরিয়ে যাবে। ততক্ষণে আমি কি করবো, একটু ঝিঙে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল করলে তো জিরেটা একটুখানি শিলে বেটে দিলে ভালো লাগে। ততক্ষণে শিলে বাটবো, ততক্ষণ এটা হোক। চলো নিয়ে মশলাটা করে নিই।
দেখো এখানে যে উচ্ছে ভাজা হচ্ছে, বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে,
বাবা,
এখানে এই উচ্ছে ভাজা হয়ে গেল। আর এখানে হচ্ছে এই ঝিঙে আর আলু দিয়ে যে ঝোলটা হচ্ছে। আর হচ্ছে তোমার কতক্ষণ লাগে বলো রান্না করতে? সব যদি সব যদি জোগাড় করা থাকে রান্না করতে বেশি সময় লাগে না, খালি শুধু জোগাড় করে নিয়ে বসলেই হলো।
খেতে সময় লাগে না।
আর এই এই ননস্টিকের তাওয়াগুলো হলে ভালো হয় কি বলো তো, একবারে ভাজাগুলো সব একসাথে দিয়ে দিয়ে ভাজা করা হয়ে যাবে, ভালো অল্প তেলের মধ্যে ভাজা হয়ে যায়। তো চলো রান্নাটা সেরে নিয়ে তারপরে আবার আসছি। ঝিঙে আলুর ঝোল হয়ে গেছে, বড়িটা আবার ঢেলে দিলাম, দিয়ে আর নেড়ে দেবো। আর এই হচ্ছে একটু জিরে আর আদা বেটে আর নামানোর আগে দিতে হয়, দিলে খেতে ভালো লাগে। তো তোমরা এরকম করে বাড়িতে করবে, করে খেয়ে দেখবে কেমন হয়, আমার তো ভালো লাগে। এইভাবে করে খাবে। এই এনে খেয়ে নে, কত বেলা হয়ে গেছে, দুজনে বসে আছে। এই দেখো এত বেলা হয়ে গেছে, দুষ্টু এখন দুধ খাবে, শুধু ভাত খাবে না, আজকে দুপুরে ভাত খাবে না।
ও মামা, আমি কি করতে করতে?
নাও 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 নাও। আর আরেকজন দেখো এত বড় মেয়ে ভাত নিয়েছে, দেখো কইটুকু। যা যা রান্না করেছি ওগুলো খাবে না, আবার কি করলাম এখন এই বড়া ভেজে দিলাম, তবে ভাত খাবে।
ও মামা, মামা,
ভালো লাগে না এত ভাত খেতে।
না ভাত খাবি কেন এখন, নাকি ম্যাগি খাবে, ম্যাগি সন্ধেবেলা।
ম্যাগি খাও।
বসো। এবার আরেকজন চলে যাচ্ছে।
বসো।
তা এই হচ্ছে আমার অবস্থা। ভাত খাবো না, সে বলে ভাত খাবো না, তাহলে বেকার আমি রান্না করি, তাহলে ভাতটা শুধু আমি একা খাবো। আমার একা খাওয়ার জন্য আমি ভাত রান্না করি, রান্না বান্না করি। সকালবেলা যা যা রান্না করেছি এখন ওই সমস্ত কিছুই খাবে না, এখন ওই জন্য ওইটুকুনি ভাত তাই খাবে না বলে আবার বড়া করে দিলাম, সেই বড়া দিয়ে তবে ভাতটা খাবে। আরেকজনও ভাত খাবে না, আরেকজনও ভাত খাবে না, তাকে কি করলাম তার জন্য আবার এই, তার ও না খেলে ওর জন্য অন্য ব্যবস্থা হয়। এই যে মিক্সির মধ্যে ভাত দিয়ে দিয়েছি, ভাত আর দুধ দিয়ে মিক্সির মধ্যে করে নিয়ে বোতলে করে খাইয়ে দিচ্ছি, কিছু করার নেই না, ওইভাবেই খাওয়াতে হবে এদেরকে।
মনে রাখা ভালোই ভালো।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিয়েছি, বিশ্রাম নিয়ে তো আরও অনেক কাজ থাকে, রান্নাঘর পুরো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে সোনাই পড়তে চলে গেছে, দুষ্টুকে পড়িয়েছি, দুষ্টুকে দুধ বিস্কিট খাইয়ে দিয়েছি সন্ধ্যেবেলা, দিয়ে সন্ধ্যে টন্ধে দিয়েছি, দিয়ে সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এবার আবার আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো সকালে বলেছিলাম যে রুটি করবো, কিন্তু অনেকটা ভাত রয়ে গেছে, তরকারিও রয়ে গেছে, তার জন্য আর রুটি ফুটি করবো না। দুষ্টুকে লেখানোটা হয়নি, পড়ানো হয়ে গেছে, লেখানো হয়নি।
না,
তা দুষ্টু বলে লেখা হয়ে গেছে, লিখতে একদম লিখতে চায় না জানো তো।
তা ওই জন্য দুষ্টুকে লেখাবো, তারপরে হচ্ছে রাতে আরও কাজ আছে, সব খেতে টেতে দেবো। এখনও অনেক কাজ পড়ে রয়েছে, পুরো ঘরটা একদম পুরো সমস্ত কাজ বলতে গোছানো বলতে রান্নাঘর গোছানো হয়ে গেছে, সব ও সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু ঘরটা তো দুষ্টু তো সারাদিন ঘর খুব নোংরা করে, একটুও ঘর গুছিয়ে রাখতে পারি না। তার মধ্যে নিজের শরীরটা ভালো লাগে না, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, মানে এই ডান সাইডটা, এই ডান দিকটা পুরো একদম এই এতটা পুরো ধরে আছে, এই এই চোখগুলো এগুলো টিপটিপ টিপটিপ করছে, মানে আর ভালো লাগছে না। তার মধ্যে এখন এখন তাও মোটামুটি সাতটা সাতটা পনেরো বাজে, হ্যাঁ হ্যাঁ সাতটা পনেরো বাজে। তা এখন আবার জল আনতে যেতে হবে, জলটা নিয়ে আসবো, এখন অনেক কাজ বাকি রয়েছে। তা তোমাদের সাথে আর গল্প করার সময় পাবো না, মানে আমার বকবকটা আর করতে পারবো না, বকবক আমার আজকে এখানেই শেষ করতে হবে। কারণ সংসার না, যারা সংসারী মানুষ সংসারে কাজ কোনোদিন শেষ আর হয় না, কাজের পর কাজ, কাজের পর কাজ, কাজ চলেই যায়, কিন্তু কাজ আর শেষ হয় না, একটার পর একটা কাজ যেন চলেই আসে যত যা করা। তার মধ্যে এই যা গরম পড়েছে, গরম যেন আরোই ভালো লাগছে না, প্রচণ্ড গরম পড়েছে, এত গরম মানে গরমে সহ্য করতে পারছি না, এত গরম। এরকম সময় গরমের জন্য মনে হয় মাথাটা খুব যন্ত্রণা করছে, মানে খুবই যন্ত্রণা করছে এই মাথাটা, এই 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 সাইডটা থেকে খুব যন্ত্রণা করছে। তা ভাবছিলাম যে একটু চা করে খাবো, তো একা একা তো চা খেতে ভালো লাগে না, সোনাই থাকলে তো একটু চা করে খেতাম, কেউ নেই। তা না জলটা নিয়ে এসে ভাবছি না চা খেতেই হবে, একটু আদা দিয়ে গরম করে লিকার চা খেলে হয়তো ভালো লাগবে, তা তাই করবো এখন। কী করবো বলো, একা একা থাকলে যে আসলে ও তো বড় হয়েছে, ওকে তো পড়তে যেতেই হবে, আর দুষ্টুকে নিয়ে সারাদিন, আর দুষ্টুকে নিয়ে সারাদিনটাই চলে যায়, ও এক অনেকটাই ছোটো না, খুব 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 দুষ্টু, খুব দুষ্টু, এত দুষ্টু মানে বলবার মতো না। মানে একদিন ওকে সঙ্গে না রাখলে কেউ বুঝতে পারবে না যে কী দুষ্টামি সারাদিন করে, মানে কোনো জিনিস একটা গুছিয়ে রাখতে পারি না। বাসন মেজে রেখে দিয়েছি, তবে সেই বাসন ওখান থেকে কড়াই বার করে নেবে, কড়াই বার করে নিয়ে এসে এর মধ্যে রান্না করবে। ওই এখন বসে বসে ওখানে দেখো কী করছে, পড়াচ্ছিলাম সেই সমস্ত খাতা বইগুলো ছড়ালো, দেখো তোমাদের ব্যাগ কেমন করে দেখা যায়, দেখো কী করেছে, পড়তে বসেছে, পড়ার খাতা টাতাগুলো নিয়ে ওই এখানে একটা খাতা, ওখানে একটা খাতা, ওইখানে একটা খাতা, দিদির ওড়না নিয়ে খেলা করছে, চেয়ারটা এখান থেকে ওখানে নিয়ে গিয়ে রেখেছে, মানে যতক্ষণ না ঘুমোচ্ছে ততক্ষণ এরকম চলবেই।
বলো বলো, আমি একটু দেখাবো।
ওটা ইঁদুর রেখেছো বাবা, এ কোথাকার ইঁদুর? হ্যাঁ, আর এটা কি রেখেছো?
হ্যাঁ, এটা কালো দেখি।
হ্যাঁ, ও গাবলুকে রেখেছো?
কালো। হ্যাঁ, এটা
ও কত কিছু আঁকতে শিখে গেছে রে,
এটা
অনেক কিছু এঁকেছো। থাক, আর আঁকতে হবে না, আর পড়াশোনা করতে হবে না।
হ্যাঁ, এটা তো।
না না না, বাইরে যাবে না এখন, এখন দেখছো ওরা সন্ধ্যে, মানে সন্ধ্যে হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে, মানে অনেকটাই অন্ধকার এখন। ও এখন বাইরে নাকি বাইরে যাবে, বাইরে গিয়ে নাকি ও খেলা করবে অন্ধকারের মধ্যে। আর আমাদের এখানে তো কত মানে জঙ্গল, সারা সব দিকে মানে জঙ্গল ভর্তি, গাছপালা জঙ্গল ভর্তি, বাইরে বেরোলেই তো সাপের উপদ্রব, পোকামাকড়ের উপদ্রব, আর বর্ষার সময় পড়ছে আরোই যেন ও নাকি এখন বাইরে খেলতে যাবে, ঘরের মধ্যে নাকি ওর খেলতে ভালো লাগছে না। তাও ভালো লাগছে না কেন, দিদি নেই, দিদি পড়তে গেছে, ওর জন্য ওরও আর ভালো লাগছে না, একা একা থাকতে তো ভালো লাগে না না। তা আমি আমার আজকের বক বক এখানেই শেষ করছি, আমার ব্লগটা এখানেই শুরু শেষ করে দিচ্ছি। মানে সরি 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 শুরু শুরু বলতে গেছিলাম, শুরু বলতে গিয়ে শেষ বলতে গিয়ে শুরু হয়ে গেছে। তা এখানে শেষ করে দিচ্ছি। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই ঠিকঠাকভাবে থাকবে, কেউ কোনো টেনশন করবে না, চিন্তা করবে না। আর সবাই ভালো থাকবে। আবার তোমাদের সাথে দেখা হবে আর একটি নতুন ব্লগে। আজকের মতন টাটা।